বৃহস্পতিবার গভীর রাতে মহারাজগঞ্জ সবজি বাজারে ঘটে ভয়াবহ অগ্নিকাণ্ডের সংযোগ আগুন দেখতে পেয়ে খবর দেওয়া হয় ফায়ার সার্ভিস দপ্তরের কর্মীদের ঘটনাস্থলে দমকলের তিনটি ইঞ্জিন ছুটে আসে এবং প্রায় চার থেকে পাঁচটি দোকান সম্পূর্ণ অগ্নিকাণ্ডে প্রশ্নভূত করে যায় প্রথমে সাংবাদিকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা গোলবাজার থেকে আমরা খবর পাইছি প্রায় চল্লিশ মিনিটের কাছাকাছি সময় লেগে গেছে আমরা ওই যে পাখা জেথার দোকান আছে যেটা আগুন লাগছে বলেই তারা খবর দিচ্ছে বাজার ফাইর স্টেশনকে সঙ্গে সঙ্গে আমরা একদম মুভমেন্ট করে আসে যে আগুন বড় দেখছে বড় দেখিয়া আর খবর দিচ্ছে বাজার থেকে যে বাজারঘাট থেকেও এলো আর হেডকোয়ার্টার থেকেও এলো গাড়ি তিনটে এসে আমরা কাজ করতে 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 যখন আবাহ তা আগুনটা একদম নির্মূলের পথে একটা অভিযোগ ছিল জলের অভাব ছিল না না যখন আমরা এসেছি আমরা কত ফার্স্ট আমরা আপনার কাছে এসেছে আমরা ভূর্ব থেকে এসেছে ভূর্ব থেকে এসে আমরা ফার্স্টা আমরা কাজ করেছি এবং পাবলিকের সাথে ছিল অসংখ্য ধন্যবাদ পাবলিককে তারা আমাদের সাথে অসংখ্য ধন্যবাদ তারা অভিযোগ জলের অভাবে আগুনটা অনেকটাই না না প্রথম যখন আমরা এসেছি তখন আমরা পনেরো মিনিট আমরা এই জল থেকে কাজ করেছি আগুনটা প্রথমে আমরা প্রথমে আমরা নিয়ন্ত্রণ করেছি প্রথম আমরা দুর্বলতা ফাইসিস থেকে এসেছে

মানে ফায়ার সার্ভিসের কর্মীরা সঠিক সময় আসেনি এবং তারা অবস্থা ছিল দেখুন যখন কল হয়েছে আমাদের এখানে যখন কল পাই আমরা সঙ্গে সঙ্গে মুমেন্ট করি ফিউ সেকেন্ড ফিউ সেকেন্ড সময় লাগাইছে যখন একটা গাড়ি গিয়ে পাবলিক গিয়েছিল আমরা অফিসে আমরা কল দিয়েছি আমরা ফিউজ থেকে নেমে এসেছি আর এবং এসে যেহেতু ডাক্তার ডাক্তারের সুর রাস্তা ছিল গাড়িটা মুখ করতে সময় লেগে ঢুকাতে তো আমরা ঢুকেছি দুটো দুটো লাইন করেছি ডাইন দিয়ে একটা বাম দিয়ে একটা লাইন করেছি আমরা ফার্স্ট টাইম কাজ করেছি এবং মোটামুটি আমরা এখন কি আগুন নিয়ন্ত্রণ আগুন নিয়ন্ত্রণ আছে মোটামুটি আগুন নিয়ে গেছে এই যে আগুন নিয়ন্ত্রণ করতে গেলে আপনাদের কতটুকু সময় লাগে আমরা এখন অব্দি আমরা যত সময় আমরা যে মুভমেন্ট করেছি আর এক এখন চল্লিশ মিনিট সময় মোটামুটি আমরা আগুন নিমন্ত্রণ করে নিয়েছি ছিল ঘটনাস্থলে তিনটা ইঞ্জিন ছিল গুলবাজার বাজারের আগরতলা